فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. সম্মানিত সুধী, যে আলোচনা আমরা শুনতেছিলাম, পৃথিবীতে প্রতিটি প্রাণী মৃত্যুবরণ করবে, একমাত্র স্রষ্টা আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীতে মানুষ আর জিন ইনসান এরকম নয়, পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে সমগ্র সৃষ্টি ধ্বংসশীল। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিক, কিন্তু একমাত্র ধ্বংস নাই যিনি এই সকল বিষয়ের স্রষ্টা, যাকে আমরা আল্লাহ নামে পরিচিত, আল্লাহ নামে জানি। তাহলে এই আয়াত প্রমাণ করতেছে পৃথিবীর সকল কিছুই ধ্বংসশীল, কিন্তু কে ধ্বংস হবে না? যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার নাম হলো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতুল কুরসির মধ্যে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ হচ্ছেন তিনি আল হাইয়ুল যিনি চিরঞ্জীব। চিরঞ্জীব এমন একটি শব্দ যার হায়াত থাকবে, মৃত্যু হবে না। কাইয়ুম মানে প্রতিষ্ঠিত। তাহলে স্রষ্টার গুণ আর সৃষ্টির গুণের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন স্রষ্টা এবং সৃষ্টির 10টা বিষয়ে পার্থক্য রয়েছে। আর এই 10টা পার্থক্য আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। যেরকম ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছে। এখন দেখেন ফেরাউন আল্লাহকে আল্লাহ বলে জানতেন, তারপরেও নিজেকে আল্লাহ বলে দাবি করেছেন। এখন এই দাবিটা যৌক্তিক না অযৌক্তিক? সম্পূর্ণ অযৌক্তিক। বলতে পারেন কিভাবে? এই পৃথিবীর যত সৃষ্টি আছে, মানুষ দিয়ে উদাহরণ দেই, একজন মানুষকে যদি বলেন যে একদিন, দুই দিন, তিন দিন সে খাবার খেতে পারবে না, 3 দিন পর ওই ব্যক্তির চেহারার দিকে আর তাকানো যায় না। আর একজন মানুষ যদি ডায়রিয়া হয়, অসুস্থ হয়, এই ব্যক্তির অবস্থা এরকম হয় সে হাঁটার মতো অবস্থান তার মধ্যে থাকে না। স্রষ্টার ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত, যার খাওয়া নাই, ঘুম নাই, কিছুই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘুম তো অনেক দূরের কথা, যার মধ্যে তন্দ্রার ভাব পর্যন্ত আসতে পারে না। কিন্তু এই ফেরাউন সহ পৃথিবীতে এমন কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না যে মানুষের কোনো ঘুম নাই। এরকম কোন মানুষকে আপনি খুঁজে বের করতে পারবেন? সকল মানুষের ঘুম আছে। এখন প্রশ্ন হচ্ছে, ঘুম আসে কার? দুর্বলতা আছে যার, তারই ঘুম আসে। কিন্তু স্রষ্টা দেখেন, স্রষ্টা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ তুমি কি ঘুমাও না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া মুসা হে মুসা, আমি ঘুমাই কিনা সেটা আমার প্রশ্ন, তোমার প্রশ্নের উত্তর আমি ওইভাবে দিতে চাই না। তুমি যদি এই প্রশ্নের উত্তর পেতে চাও, দুই হাতে কোন জায়গায় আসছে, দুই হাতে তুমি গ্লাস নাও, কোন জায়গায় আসছে তোমার এক হাতে তুমি গ্লাস নাও, তার ভিতরে পানি রাখো, এই গ্লাস নেওয়া অবস্থায় তুমি দাঁড়িয়ে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমকে আদেশ দিলেন, ঘুম ও আল্লাহর একটা মাখলুক। হে ঘুম, তন্দ্রা যাই বলি না কেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি জেগে ধরো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখে ঘুম চলে আসছে, কানে ঘুম চলে আসছে। ঘুম যখন আসে দেখবেন মানুষ ঢলতে থাকে এদিক সেদিক, এরকম ঢুলতে ঢুলতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে দুটি গ্লাস ছিল, এই গ্লাস তার হাত থেকে পড়ে ভেঙে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে বলেন, মুসা, আমি স্রষ্টা, তুমি সৃষ্টি। আমি স্রষ্টা ঘুমাই নাকি ঘুমাই না, এই প্রশ্নের উত্তর তো আর দিতে হবে না। তুমি তো নিশ্চয়ই বুঝতে পারছো আমি রব ঘুমাই কিনা। তাহলে দেখেন বিষয়টা, যাই হোক সময় হয়ে গেছে, আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।